গ্রামের নাম মনোহরপুর। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম মনোহরপুর। মনোহরপুর শুধু একটি গ্রামই নয়, একটি ইউনিয়ন। মনোহরপুর গ্রামে ঢুকতেই চোখে পড়বে সুন্দর এই স্কুল অ্যান্ড কলেজটি, Jibannagar technical school and college. আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মনোহরপুর গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক মনোহরপুর গ্রামের কিছু অংশ এবং জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য। মনোহরপুর ইউনিয়নের পূর্বে কেডিকে ইউনিয়ন, পশ্চিমে ভারত, উত্তরে উথলি ইউনিয়ন এবং দক্ষিণে জীবননগর পৌরসভা অবস্থিত। ইউনিয়নটির মোট আয়তন আঠারো দশমিক উনষাট বর্গমিটার। ইউনিয়নের মোট লোক সংখ্যা পনেরো হাজার দুইশো ছেষট্টি জন। তবে এই যে লোক সংখ্যাটি বললাম, এটি দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী, যা বর্তমানে হয়তো দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গেছে। মনোহরপুর ইউনিয়নে প্রায় চল্লিশটি আদিবাসী পরিবারের বসবাস রয়েছে, যাদের লোক সংখ্যা একশো উনষাট জন। মনোহরপুর ইউনিয়নটির মৌজা সংখ্যা পাঁচটি, গ্রাম রয়েছে সাতটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পাঁচটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে দুইটি, হাফিজিয়া মাদ্রাসা রয়েছে দুইটি, কমিউনিটি ক্লিনিক রয়েছে দুইটি। ইউনিয়নটিতে মোট মসজিদ রয়েছে তেইশটি, ঈদগাহ রয়েছে দশটি, কারিগরি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে একটি, যেটি আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখালাম। মনোহরপুর ইউনিয়ন গঠিত হয় পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে। সাবেক উথলি ইউনিয়ন বিভক্ত হয়ে উথলি, মনোহরপুর এবং কেডিকে ইউনিয়ন গঠন করা হয়। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক মনোহরপুর গ্রামের কিছু অংশ।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মনোহরপুর গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।